প্রথম কথা হচ্ছে, জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে কি হচ্ছে এইসব। দেখুন, ব্রিফিংয়ে মাহফুজ আলম, জুলাই ঘোষণাপত্র সরকার দেবে না, সহায়তা করবে। হচ্ছেটা কি? অর্থাৎ তারা একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণা দিতে চেয়েছিল, কিন্তু পারেনি। সরকার বলেছে সরকার দেবে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু সরকার এখন আবার যে নাটকটা তারা শুরু করলো, যে সরকার শুধু বিভিন্ন দলের সাথে আলোচনা করবে, ছাত্ররাই জুলাই বিপ্লবের ঘোষণা দেবে। আগামী পনেরোই জানুয়ারি তো সেটা হচ্ছে না, এবং ধারণা করা হচ্ছে এটা কখনোই সফল হবে না। এটা তারা একটা আত্মঘাতী কাজ করলো এবং দুঃসাহস দেখালো জাতির সাথে। সংবিধানের কবর রচনা করা বা বিভিন্ন কথা যারা তারা যেভাবে বলেছে, একটু যদি আমি পড়ে শোনাই, পড়ে শোনালে আপনাদের সুবিধা হবে। প্রথম আলো পত্রিকায় এসছে যে এই একটা জিনিস আবার একটু খেয়াল করেন, এখানে যারা বসে আছেন তারা বেশ বিমর্ষ, অথবা প্রেস কনফারেন্সে প্রেস ব্রিফিংয়ে কীভাবে বসতে হয়, কীভাবে এক্সপ্রেশন দিতে হয়, অভিব্যক্তি কী থাকতে হয় তারা সেটা জানেন না। যাই হোক, খুব বিমর্ষ মনে হচ্ছে, মনে হচ্ছে যেন সবাই খুব চিন্তিত। কি নিয়ে চিন্তা করছে আমি একটু পড়ে শোনাই পত্রিকার লেখাটা। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির লক্ষ্যে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে অংশীজন অংশীজনের সঙ্গে আগামী সপ্তাহে আলোচনা করতে যাচ্ছে সরকার। অর্থাৎ সরকার আলাপ আলোচনা করবে, তারপর এটা ছাত্ররাই ঘোষণা করবে। তারা আশা করছেন যে এই আলোচনা আগামী সপ্তাহেই শেষ হবে। ঠিক আছে। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে মাহফুজ আলম বলেন, ঘোষণাপত্র সরকার দেবে না, ঘোষণাপত্র সরকার দেবে না। এতদিন তাহলে কি শুনেছেন? সরকার দেবে। পনেরোই জানুয়ারির মধ্যে ছাত্ররা অনুরোধ করেছেন যে পনেরোই জানুয়ারির মধ্যে দিতে হবে, কিন্তু এখন সরকার দেবে না। তাহলে কে দেবে সেটা? ঘোষণাপত্র সরকার এই প্রক্রিয়াকে সহযোগিতা করবে, ঘোষণাপত্র আসবে ঐক্যমত্যের ভিত্তিতে। একটা কথা বলে রাখি, এই ঐক্যমত্য কখনো হবে না। বাহাত্তরের সংবিধানের কবর রচনা করা, একাত্তরকে মুছে ফেলা, এটা কখনোই সম্ভব হবে না। বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি গত একত্রিশে ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল, এটা আমরা সবাই জানি। এই ঘোষণাপত্র নিয়ে তখন দেশের রাজনৈতিক অঙ্গনে নানান আলোচনা তৈরি হয়েছে, এটাও আমরা জানি। হঠাৎ ঘোষণাপত্রের বিষয়টি কেন সামনে আনা হলো, এর প্রভাব কি হতে পারে তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠে। যে কারণে পরবর্তীতে সরকার বলেছে যে তারা করবে, এখন আবার সরকার বলছে তারা করবে না। তিরিশে ডিসেম্বর রাতে প্রেস ব্রিফিংয়ে প্রেস সচিব জানিয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে সরকার। ওই রাতে বৈঠকে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি। নাগরিক কমিটি তারা কিন্তু সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে, সরকারকে অনুরোধ করেছে আগামী পনেরোই জানুয়ারির মধ্যে তারা যেন ঘোষণাপত্রটা চূড়ান্ত করেন। এটা বুঝতে হবে, বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিচ্ছেন এবং নানান চড়াই উতরাই কিন্তু দেশের ভিতরে চলছে। আমাদের উপদেষ্টা মণ্ডলীর এই বিষয়ে কোনো কথা নেই, অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবের যে ঘোষণাপত্র তারা করতে যাচ্ছে তারা এটা নিয়ে কোনো কথা নেই, তারা কিন্তু শঙ্কিত। প্রফেসর ইউনূস সাহেব বলেছেন তিনি কোনো রাজনীতির কিছুই বোঝেন না, রাষ্ট্র পরিচালনার কিছুই তিনি জানেন না, তবু তিনি ক্ষমতায় আছেন। কি ছাত্ররা জোর করে তাকে বসিয়েছে, তো তিনি সরে পড়ুন, তিনি আসলেই বোঝেন না, আসলেই জানেন না, কোনো কিছু ব্যাপারে ওনার পরিপক্কতা নেই। ওনার কথাবার্তা শুনলে হাস্যকর মনে হয়। কূটনৈতিক শিষ্টাচার উনি আহামরি জানেন না, সেনাবাহিনীর কর্মসূচিতে কিভাবে কথা বলতে হবে, সেনাবাহিনীর মহড়ায় কিভাবে কথা বলতে হবে, তিনি বলেন যুদ্ধের প্রস্তুতি চলছে। এটাও কিন্তু একটা বিতর্কের সৃষ্টি করেছে। বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেবেন এবং আমাদের প্রধান উপদেষ্টা যেহেতু ডেমোক্রেট পার্টির সাথে জো বাইডেন, বিল ক্লিন্টন এদের সাথে সুসম্পর্ক, সেটার একটা খেসারত তাকে দিতেই হবে। তাছাড়া সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে আমাদের সরকারের পক্ষ থেকে জোরালো কোনো ভূমিকা নাই, এগুলোও আন্তর্জাতিকভাবে জবাব দিতেই হবে। কাজেই এদের এদের কিন্তু জনসমর্থন সেভাবে নেই। দেশের নব্বই পার্সেন্ট লোক হলো awami league অথবা BNP বা বিভিন্ন ছোটোখাটো রাজনৈতিক দল, সো এদের দশ পার্সেন্ট সমর্থন হয়তো থাকতে পারে, তারা হলো ছাত্ররা। ছাত্রদের মধ্যেও এখন একটা বিভেদ তৈরি হয়ে যাচ্ছে। আর একটা কথা বলে রাখি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে কিন্তু এই আমাদের উপদেষ্টারা যদি ক্ষমতায় থাকেন, এরাই কিন্তু তাদেরকে অ্যারেস্ট করবে। অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়ক এরা যদি পাওয়ারফুল হয়, এরাই কিন্তু এই সরকারের পতন ঘটাবে। এটা আগামীতে আপনারা দেখতে পাবেন, দৃশ্যপট পরিবর্তন হয়ে যাবে, তাদের মধ্যেই একটা দ্বন্দ্ব তৈরি হবে। এই যে একত্রিশে আগস্ট নিয়ে একটা দ্বন্দ্ব চলছেই, ছাত্ররা ঘোষণা করতে চাইছিল, সরকার বলছে না এটা ছাত্রদের ব্যাপার আমরা জানি না, আবার সরকার বলছে যে না এটা আমরা ঘোষণা করবো, ছাত্ররা ঘোষণা করার দরকার নাই। এখন আবার ছাত্ররা বলছে আমরা ঘোষণা করবো, সরকার সেটা করবে না। এই যে দ্বন্দ্ব, এটা চলমান থাকবে এবং এটা নিয়ে একটা জটিলতা তৈরি হবে। কারণ এত বড় কাজ করতে এই সরকার এগুলো, উপদেষ্টা যারা আছেন তারা যদি বাঁচতে চান, তারা এগুলো করতে দেবে না, ছাত্র ছাত্রদেরকে কোনোভাবেই করতে দেবে না এবং তারা নিজেরাও দায়িত্ব নেবে না, সেটা দেখতে পেয়েছেন। সো এই বিষয়টি নিয়ে তারা একটা লজ্জাস্কর পরিস্থিতির মধ্যে পড়বেন, অলরেডি পড়ে গেছেন, অলরেডি পড়ে গেছেন, তাদের কোনো কথা ঠিক নেই, ঠিক হচ্ছে না। নাও অর নেভার বলেছে, নাওটা ঠিক আছে যেহেতু হয়নি, নাও আর নাই, নেভার, নেভারটা সত্য।
নেভার, এটা কখনোই হবে না। আসলে একটা কথা বলে রাখি, এদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। প্রেস কনফারেন্সে সবাই খুব বিমর্ষ চেহারা নিয়ে বসে আছে, এটি আপনারা দেখতে পাচ্ছেন। সবাই উদ্বিগ্ন, উৎকণ্ঠা তাদেরকে গ্রাস করেছে। দেশবাসীও এটা নিয়ে খুব বিব্রত যে কি বলে না বলে, কেন বলে, কোনো কিছু তারা বুঝতে পারে না। যাই হোক, আমি বলেছিলাম পনেরোই জানুয়ারির আগে একটা বড় নাটক আমরা দেখতে পাবো। এক নম্বর হলো মেজর ডালিমের ইন্টারভিউ, তারপরে হলো এখন আবার যে নাটকটি তারা করেছে, সরকার বলছে যে পনেরোই জানুয়ারির মধ্যে সম্ভব নয়। এখন আবার এই যে মাহফুজ আলম যেটি বলছেন যে সরকার সেটা করবে না, এটা আমরাই করব। আসলে কোনো কিছুই হবে না, আপনারা অপেক্ষায় থাকুন, ওয়েট অ্যান্ড সি। ওকে প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তবে বাংলাদেশ ভালো থাকুক, সেটাই আমাদের কাম্য। আন্তর্জাতিকভাবেও বাংলাদেশ ভালো থাকুক, সেটাই আমাদের কাম্য। আন্তর্জাতিকভাবে কারো চক্ষুশূল যাতে বাংলাদেশ না হয়, সেটাই আমরা কামনা করি। আমরা চাই যে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করুক। এবং আন্তর্জাতিকভাবেও কিন্তু এই সরকারের খুব একটা গ্রহণযোগ্যতা নাই। ইউরোপীয় ইউনিয়ন অনেক কিছু করে দেবে, কই কত খরচ খবর তো নাই। তাছাড়া একজন ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত আসছে, এটা কিন্তু একটা একটা সিগনিফিক্যান্ট ইস্যু। এই হঠাৎ নয় দিনের মধ্যে নয় দিনের জন্য বাইডেন প্রশাসনের একজন রাষ্ট্রদূত বাংলাদেশে যোগ দিচ্ছেন, সেটা হচ্ছে একদম রাষ্ট্রদূত না, সহকারী রাষ্ট্রদূত। কি কারণ? অনেকে বলছেন যে আমাদের প্রধান উপদেষ্টা সেফ এক্সিটের জন্য জো বাইডেনের পক্ষ থেকে একজনকে আনা হয়েছে এবং বিভিন্ন দেশে তার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, বিশেষ করে ইরাক, আফগানিস্তান, এখন যিনি ভারপ্রাপ্ত অ্যাম্বাসেডর হয়ে আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের। সো ইউনূস সাহেবকে যদি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন পছন্দ না করে, তাহলে অবশ্যই তাকে দেশ ত্যাগ করতে হবে। এবং সেই অনেকে আশঙ্কা করছেন, অনেকে সম্ভাবনাটা বলছেন যে দেশ ত্যাগ করার জন্য একটা একজন এমন একজন নির্ভরযোগ্য মানুষ দরকার, কারণ দেশ ছেড়ে যেতে হলে তাকে ভারতের উপর দিয়ে যেতে হবে। ভারত যদি সেটা প্রত্যাখ্যান করে তাহলে দুর্বিষহ হয়ে উঠবে জীবন। সো এই এখন যিনি ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত হয়ে আসছেন, তিনি সেই ইউনূস সাহেবের দেশ ত্যাগের ব্যাপারে একটা ভূমিকা রাখতে পারেন। প্রিয় দর্শক, অপেক্ষায় থাকুন, ওয়েট অ্যান্ড সি কি হয় দেখা যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।